আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চাকরির বিজ্ঞপ্তি হচ্ছে একটি বেসরকারি এনজিও, টিএমএসএস এনজিও। এখানে ২৯০০টি পদে একটি বড় চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রকাশের তারিখ ১৩ মে ২০২৫। উক্ত চাকরির বিজ্ঞপ্তিতে ৬টি পদে মোট ২৯০০ জন চাকরি প্রত্যাশীদের চাকরি দেওয়া হবে। আবেদনের পদ্ধতি সম্পূর্ণ ডাকযোগ, কুরিয়ার এবং সরাসরি আবেদন জমা দেওয়া যাবে। আবেদন শুরু হবে ১৩ মে ২০২৫ এবং আবেদন শেষ হবে ১৫ জুন ২০২৫। উক্ত সার্কুলারে মোট ৫টা পদ উল্লেখ করা হয়েছে। প্রথম পদ শাখা ব্যবস্থাপক, গ্রেড ১৭, পদ সংখ্যা ২০০। দ্বিতীয় পদ শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর, ১৮তম গ্রেড, পদ সংখ্যা ৫০০। ফিল্ড সুপারভাইজার, গ্রেড ২১, পদ সংখ্যা ১৫০০। ৪ নম্বর ফিল্ড সুপারভাইজার সহকারী, গ্রেড ২২, পদ সংখ্যা ৫০০। পঞ্চম পদ বিনিয়োগ কর্মী ইসলামী শাখাসমূহের জন্য, গ্রেড ২১, পদ সংখ্যা ২০০টি। তো উক্ত আবেদনটিতে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এবং সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ধরা হয়েছে। উক্ত চাকরির বিজ্ঞপ্তিতে অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক। যারা এই বিষয়ে অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং নিজস্ব আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। উক্ত চাকরি বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য ৩০০ টাকার মানি অর্ডার, সেটার মূল রসিদ সহ জমা দিতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের চাকরির বিজ্ঞপ্তি। আশা করি সকলের ভালো লেগেছে। এইরকম সরকারি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।